প্রতিদিন রাতে এই সুরাটি যদি ঘরে জারি রাখতে পারেন পাঠ করতে পারেন আল্লাহর কসাম করে বলছি দরিদ্রতা আপনার সংসারে স্পর্শ করবে না অভাব অনটন সংসার থেকে চলে যাবে আপনার ছেলে মেয়েদের অভাব থাকবে না প্রত্যেকটা সংসারে যদি এই সুরাটি মাগরিবের নামাজ পড়ে এই সুরাটি যদি পাঠ করে আল্লাহর কসম আল্লাহ তালা সকল রিজিকের বন্দোবস্ত করে দিবেন আসমান জমিনের রিজিকের দরজা আল্লাহ তালা খুলে দিবেন আসুন আল্লাহ রসুল হাদিসের মধ্যে এই সুরাটি সম্পর্কে কী বলেছেন চমৎকার একটি হাদিস আপনাদেরকে আমি শোনাই হাদিসটি পেয়ে যাবেন মিশকাতুল মাসাবিয়া হাদিস নাম্বার দুই হাজার একশো একাশি নম্বর হাদিস وعن ابن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم عبد ابتل بن مسعود رضي الله عنه تكبّرني تي نبي محمد رسول الله صلى الله عليه وسلم جنة زبان مبارك بولتشن من قرأ سورة الواقعة في كل ليلة لم تصبه فاقة أبدا রসুনুল্লাহ সাল্লাল্লাহ আলু সাল্লাম বলেন যে ব্যক্তি প্রত্যেক রাতে সুরা ও কেলাবাদ করবে কখনোই কখনোই অভাব অনটনে অভাব অনটনে পড়বে না অভাব অনটন তার থাকবে না ওয়া কানব নুমস অহুদ্দিন নিয়া মরু বানায় তাহু ইয়া কর না বিহা ফি করলি লাইলে আব্দুল্লি নামাস অউদ তার কন্যাদেরকে ডেকে বলেন আমার কন্যা দাম আমার কলিজা মে সন্তানেরা সোন তোমরা প্রতিরাতে মাগরিবের নামাজের পরে তোমরা সুরা ওয়াকিয়ার আমল তোমরা জারি রাখো সুরা ওয়াকিয়ার আমল করলে অভাব অনটম থাকবে না এর গ্যারান্টি দিয়েছেন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম আর নবী নিজ থেকে কোনো কথা বলেন না আল্লাহর পক্ষ থেকে যা ফায়সালা হয় নবী তাই উম্মতকে বলেন আল্লাহ তালা বলছেন নবীজি নিজ থেকে কিছুই বলেন না আল্লাহর পক্ষ থেকে বহিপ্রাপ্ত হন যা আল্লাহ বলেন নবী তাই মানুষদের মাঝে বলেন হবে হামদেহি এই জন্য প্রিয়দিনী ভাই বোন বিশেষ করে মহিলারা অনেক পুরুষরা বলে থাকেন যে হুজুর সংসারে অভাব অনটন লেগেই থাকে সংসারে বরকত নাই অসুস্থতা লেগেই থাকে এত দরিদ্র খাবার দাবার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ক্রয় করতে আমা আমরা হিমশিম খেয়ে যাচ্ছি অভাব অনটন আমাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করেছে ব্যবসায় নোকসান চাকরিতে মন্দা এবং কৃষিকাজ ফসলা দিতে মন্দা আমি বলবো প্রত্যেকটা মুসলিম ঘরে সুরা ওয়াকিয়ার আমল করবেন আল্লাহ তালার পক্ষ থেকে গাইবী রিজিক আসবে শুনুন বিশ্বাস রাখুন আল্লাহর প্রতি ওদা ওয়া আন্তম্য কিনুন বিল ই যাবা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রাখবেন তো ফলাফল সাথে সাথে পেয়ে যাবেন প্রিয়নবী মোহাম্মদুরসৌল্লা সাল্লাহ বলেন যখনই তোমরা অভাবে পড়ো অনটনে থাকো তখন তোমরা হতাশা হও না দুশ্চিন্তা হইও না তখন তোমরা কাছে তোমরা সাহায্য চাও পৃথিবীতে কোনো মানুষের কাছে আপনি গ্যারান্টি নাই যে একটা মানুষের কাছে আপনি যদি বারবার যান আপনি যেই জিনিস চাবেন সে জিনিস আপনাকে দিবে এটা পৃথিবীর কেউ করতে পারবে না কিন্তু পৃথিবীর সব মানুষকে যিনি সৃষ্টি করেছেন আসমানের মালিক যিনি জমিনের মালিক যিনি গাছপালা তরু লতা পাহাড় পর্বত সব কিছু যিনি সৃষ্টি করেছেন ওই আল্লাহর কাছে মোমেনরা জবান খুলে যা বলে আল্লাহ তাই কবুল করেন আপনি হাত তুলেছেন আপনার হাত আল্লাহ তালা কখনও খালি ফিরিয়ে দিবেন না জবানে আপনি আল্লাহর কাছে যা চেয়েছেন আল্লাহ খালি ফিরিয়ে দিবেন না আল্লাহর কসম করে বলছি যদি আপনি আল্লাহর প্রতি পূর্ণ আকুল রাখেন কিন্তু এখানে কয়েকটা বিষয় আছে আল্লাহ আপনাকে কিছু বিষয়ের সাথে সাথে জিনিস দিয়ে দিবেন আবার কিছু দিবেন কিছুদিন পরে আবার আর বাকি জিনিসগুলা আপনার জন্য উপহার হিসেবে পরকালে আল্লাহ তালা রেখে দিবেন। এজন্য প্রিয়দিনী ভাই বোন সংসার থেকে যদি অভাব অনটন যদি দূর করতে চান সংসার থেকে যদি বিপদ দূর করতে চান সংসার থেকে যদি মুসিবত দূর করতে চান সংসার থেকে যদি দারিদ্রতা দূর করতে চান সুরতুল ওয়াকে আর আমল প্রত্যেক সন্ধ্যায় প্রত্যেক রাতে মগরিবের নামাজের পরে পাঠ করুন হজরতে আবদুল্লাহ মাসউদ নবীজির প্রিয় সাহাবি নবী কে খুব ভালোবাসতেন পছন্দ করতেন ইবনে সউদ রদি আল্লাহানুহু ইন্দেকালের পূর্ব মুহূর্তে খলিফাতুল মুসলিমিন আমিরুল মমিন হজরত ওসমান রদি আনহুর কাছে খবর গেল আবদুল্লা ইবনে মাসউদ দিয়া গান হবি ছানায় পড়ে গেছেন খুবই অসুস্থতা বোধ করছেন খবর পেয়ে তিনি দেরি করলেন না অতি দ্রুত দ্রুততার সাথে তিনি দৌড়াইয়া অতি দ্রুত তার সাথে তিনি চলে আসলেন হজরত মাসউদ সৌদর দাদি আল্লাহআনহুকে বললেন ভাই ইবনে মাসউদ তোমার অবস্থা বেশি ভালো না বাইতুল মাল থেকে তোমার কন্যা সন্তানদের জন্য কিছু অর্থ করি কিছু তহবিল দিতে চাই কিছু হাদিয়া দিতে চাই আবদুল্লিবন সৌদর আল্লাহ আনু বললেন ফলিবাতুল মুসলিমিন হজরতে উসমান যদি আল্লাহ খানহুকে বললেন না না আমার সন্তানদের জন্য কিছুই দিতে হবে না আমি আমার সন্তানদের জন্য এমন একটা সম্পদ দিয়ে গেলাম ওই সম্পদ যদি ওই শ্রেষ্ঠ চুল ওই শ্রেষ্ঠ সুরাটি যদি প্রতিদিন মাগরিবের নামাজের পরে যদি তারা পড়ে দরিদ্রতা তাদেরকে গ্রাস করবে না অভাব অনটম তাদের থাকবে না আল্লাহর পক্ষ থেকে তাদের রিজিক আসবে ওই সুরাটির سورة الواقعة بسم الله الرحمن الرحيم إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة الرحيم إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة وَالسَّابِقُونَ السَّابِقُونَ أُولَئِكَ الْمُقَرَّبُونَ এই সুরাটি সাতাশ নম্বর পালা সুরা আর রহমানের পরের সুরাটি হচ্ছে সুরত যারা এই সুরাটি প্রত্যেক রাতে মাগরীবের নামাজ পড়তে হবে শর্ত হচ্ছে মাগরীবের নামাজ পড়ে তারপরে সুরা ওয়াকিয়ার আমল যদি করেন অভাব অনটন থাকবেন না আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে মুসিবত দূর হয়ে যাবে সংসারে শান্তি আসবে আইরুজিতে বরকত হবে ব্যবসাতে বরকত হবে চাকরিতে বরকত হবে টাকা পয়সা ধন সম্পদে বরকত দিবেন স্বয়ং আল্লাহ রাবুল আলমিন ওয়াদা করে বলেছেন এজন্য আসুন আমরা কোরআন এল করিমের এই শ্রেষ্ঠ কিতাব আল্লাহ তালার কালামের এই শ্রেষ্ঠ সুরা সুরতুল ওয়াকিয়া প্রতিদিন মাগরিবের নামাজে পড়ার চেষ্টা করি আমি প্রত্যেকটা মুসলিম ভাই বোনদেরকে বলবো প্রত্যেকের উচিত মাগরিবের নামাজের পরে প্রতিরাতে এই সুরতুল হওয়া তলাওয়াত করা আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই আমলটি করার আল্লাহ তালা তৌফিক দান করুন